হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে নতুন একটা টেলিগ্রামে মাইনিং সাইটের কথা বলবো, যেখান থেকে আপনারা খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তো টেলিগ্রাম অ্যাপ্লিকেশন তো আপনাদের অবশ্যই আছে, তো টেলিগ্রাম অ্যাপ্লিকেশন থাকতে হবে এই মাইনিং সাইটে কাজ করার জন্য। তো জাস্ট আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি, তো আপনারা ওই লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করলে আপনাদের এরকম এখানে ক্লিক করবেন লাঞ্চ। তো লাঞ্চ অপশানে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু সেই মাইনিং সাইটে কিন্তু চলে আসবেন, ঠিক আছে? তো নাম হচ্ছে PAWS, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু আপনাদের ইনকাম করতে, তো এখান থেকে ইনকাম করার জন্য আমাদের সবার প্রথমে দেখতে পাচ্ছেন এক হাজার নশো ষোলোটা PAWS আছে। এই PAWS পয়েন্টটা কিন্তু আমাদের বাড়াতে হবে, ঠিক আছে? তো এই PAWS পয়েন্টগুলো আপনারা কীভাবে বাড়াবেন, তো সেটা আমি আপনাদের এই ভিডিওতে বলছি। তো PAWS পয়েন্ট বাড়াতে হলে দেখতে পাচ্ছেন এখানে নিচে দেখতে পাচ্ছেন হোম, তারপর দেখতে পাচ্ছেন ভোট, ফ্রেন্ডস, তারপর আর্ন। তো এই অপশানের ভিতরে আপনাদের কিন্তু যেতে হবে। আর উপরে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট কানেক্ট, এখানে কানেক্ট ওয়ালেট, তো এটা আমরা পরে দেখাবো। তো তার আগে আমরা ফ্রেন্ড চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা ইনভাইট, এখান থেকে যদি ইনভাইট করে আপনার কোনো ফ্রেন্ডদের জয়েন করাতে পারেন এখানে, তাহলে কিন্তু আপনাদের অনেক PAWS পয়েন্ট দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক এবং সেন্ড মেসেজ করতে হবে, করে আপনারা কাউকে ইনভাইট করাতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আর্ন, তো আর্ন অপশানে আসলে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন গো ভোট, আপনারা যদি এখানে দশ হাজার PAWS পয়েন্ট পাবেন। যদি এখানে স্টার্ট অপশানে ক্লিক করে গো ভোট অপশানে ক্লিক করেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে টু মার্কেট, তারপরে এক্স এম্পায়ার ক্যাটস, এখানে ভোট করতে হবে, তাহলে আপনার দশ হাজার পয়েন্ট পাবেন, ঠিক আছে? তো আপনারা যদি দশ হাজার পয়েন্ট নিতে চান PAWS হিসেবে, তাহলে এখান থেকে আপনারা ভোট করতে পারেন, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু এইভাবে কিন্তু আমাদের ইনকাম হবে, ঠিক আছে? তারপর নিচে দেখতে পাচ্ছেন আরও অনেক কিছু আছে। তারপর হচ্ছে ইন গেমে এখানে আমরা চলে আসলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে ওয়ান ফল, তারপর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট দশ ফ্রেন্ড, আপনি দশজন ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন, তাহলে আপনার পাঁচ হাজার পয়েন্ট দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন পার্টনার, তো এখানে আপনারা চলে আসবেন। তারপর জয়েন টু মার্কেট চ্যানেল, এখানে যদি আপনারা স্টার্ট অপশানে ক্লিক করে জয়েন হন, তাহলে পাঁচশো PAWS পয়েন্ট দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে জয়েন এক্স এম্পায়ার চ্যানেলে যদি আপনি জয়েন হন, তাহলে এখানে পাঁচশো PAWS দেওয়া হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্যাট, এখানে জয়েন হন, তাহলে এখান থেকে এত পয়েন্ট দেওয়া হবে। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট আসলাম একবার, আসার পরে ব্যাকে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে ক্লেম আসছে, তো এই ক্লেম অপশানে আপনারা ক্লিক করবেন। জয়েন ব্লুম ক্লেম অপশানে ক্লিক করার পরে এই এক হাজার PAWS কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে? আমি যদি প্রথমে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন দু হাজার নশো ষোলোটা হচ্ছে, আগে কিন্তু এক হাজার নশো ষোলো ছিল, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনাদের মানে PAWS মানে PAWS পয়েন্ট আপনার বাড়াতে হবে, ঠিক আছে? তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন জাস্ট আমি যদি আবার এখান থেকে অন্য কিছুতে জয়েন হই, তাহলে কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারবো, ঠিক আছে? তো আমি এখান থেকে অন্য কিছুতে জয়েন হচ্ছি, দেখতে পাচ্ছেন ক্যাটস, এখানে আপনারা জয়েন অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর ব্যাকে চলে আসবেন, ক্লেম অপশান বলছে, তো জাস্ট এখানে আপনারা ক্লেম অপশানে ক্লিক করে দেবেন, ক্লিক করে পাঁচশো PAWS কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা বাকিগুলোও করে নেবেন, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন এখানে তিন হাজার চারশো ষোলোটা কিন্তু PAWS পয়েন্ট হয়ে গেছে, আমাদের পয়েন্ট কিন্তু অনেকটা বেড়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছেন উপরে এখানে ওয়ালেট কানেক্ট ওয়ালেট, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এই যে মানে PAWS, এখান থেকে কিন্তু আমাদের একটা সময় টোকেন দেওয়া হবে, এয়ারড্রপের টোকেন দেওয়া হবে। সেই টোকেনগুলো কিন্তু আমাদের কোনো একটা ওয়ালেটে যুক্ত করতে হবে, নিতে হবে, ঠিক আছে। তা তার জন্য দেখতে পাচ্ছেন এখানে টোন কেপার, তারপরে বিটগেট ওয়ালেট, অনেক ওয়ালেট কিন্তু এখানে দেওয়া আছে। তো এই ওয়ালেটগুলো আপনারা কীভাবে কানেক্ট করবেন? তো ওয়ালেট কানেক্ট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি টেলিগ্রাম ওয়ালেট কীভাবে কানেক্ট করবো সেটা দেখাচ্ছি। তো ওখানে ক্লিক করলাম টেলিগ্রাম, তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার টেলিগ্রাম ওয়ালেট যদি আপনার খোলা থাকে তাহলে কিন্তু এরকম দেখাবে, ঠিক আছে। তো আপনারা যদি টেলিগ্রাম ওয়ালেট যদি না খোলা থাকে তাহলে এই টেলিগ্রাম ওয়ালেট কীভাবে খুলবেন, ডিসক্রিপশন বক্সে ভিডিও আছে, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন রিস্টোর, ওইখানে টোন স্পেস, ওখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এই ইমেলে ওটিপি যাবে, ঠিক আছে। তো তো জাস্ট আমি ইমেলটা চেক করছি, আমার অন্য ফোনে সেই ইমেলটা আছে, তো সেখান থেকে ওটিপিটা আমি এখান থেকে নিয়ে নেব, ঠিক আছে। তো জাস্ট আমার অন্য ফোনে কোডটা এসে গেছে, তো জাস্ট আমি কোডটা দেখে দেখে কিন্তু এখানে বসিয়ে দিচ্ছি। তো one seven three five six two দেওয়ার পরে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ডিটেক্ট করে নিয়েছে। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কমপ্লিট দেখাচ্ছে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট লেখা এসেছে। তো কানেক্ট লেখার পরে আপনার পাসওয়ার্ড দিতে বলছে, আপনার ওয়ালেটের পাসওয়ার্ড। তো ওয়ালেট খোলার সময় পাসওয়ার্ড দিতে হয়, সেই পাসওয়ার্ডটা দিতে বলছে। তো জাস্ট এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে জাস্ট দেখতে পাচ্ছেন এবার কিন্তু PAWS now connected to TON space, মানে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এবার কিন্তু বন্ধুরা মানে এখান থেকে কিন্তু এয়ারড্রপ আসলেই কিন্তু সাথে সাথে কিন্তু আপনার ওয়ালেটে কিন্তু যুক্ত হয়ে যাবে, ঠিক সেখান থেকে কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন। তো আপাতত আপনারা কী করবেন, তো জাস্ট আর্ন অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে ওইগুলো মানে PAWS পয়েন্টগুলো বাড়াতে থাকুন, ঠিক আছে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ভিডিওতে লাইক করতে ভুলবেন না, এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকে তাহলে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। Thank you.